রেড ব্ল্যাক লরি অনেক সুন্দর টেম করাইছেন তাই না ভাইয়া?
এটা ফুল এটা চ্যাটারিং লরি।
কি পাখি?
পাখি যখন গরম লাগে বা জার্নি করবেন আপনারা কিছু কিছু জিনিস আছে সেটা খাওয়াইতে হয়।
চ্যাটারিং লরি, মাশাআল্লাহ অনেক ফিমেল। জি এটা দাম কত ভাইয়া?
কেউ নিতে চাইলে একটা ক্রেট সহ দিয়ে দিব।
বেবি আছে দেখেন ওদের কালার কি হবে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ
ভায়োলেটটা রাখা যাবে বাইশশো টাকা।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, অসাধারণ। ভাই দাম চাচ্ছেন কত এটা?
ভাই এটা হাইলি রেড ফ্যাক্টর প্রাইস মাত্র দশ হাজার টাকা। রেড ফ্যাক্টর সানকোনর
মাত্র দশ হাজার টাকা রেট। বলে বলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর শুক্রবার মানে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার, যে যে বাজারে বেচা কিনা হয় লাখ লাখ টাকার পাখি, সেটা হলো একমাত্র মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আর এই বাজারে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত মানে সব প্রান্ত থেকে লোক আসে পাখি কেনার জন্য এবং বেচার জন্য। তো চলুন আজকের হাটে কি পরিমাণ পাখি আসছে একটু একটু করে ঘুরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো হাটটা। আর আজকের হাটে প্রচুর পরিমাণ গরম, এত গরম মানে গরমের জন্য হাটে থাকাই যায় না, তারপরও প্রচুর পরিমাণ পাখির কালেকশন আসছে এবং এত এত পরিমাণ পাখির কালেকশন আসছে যা ভাবাই যায় না। পাখির সরাসরি হাটে প্রচুর পরিমাণ পাখি, তো প্রতিটা পাখির নাম এবং দাম সবকিছু ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো আপনাদের। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক চলে আসলাম আমাদের বড় ভাই আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে আছে অসাধারণ কিছু পাখি, আমরা একটু দেখাচ্ছি প্রতিটা পাখির দরদাম। আরিফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে দর্শকদের কি কি পাখি দেখাবেন?
আপনি এত ঘামছেন কেন?
ভাই গরমে ঘামায় গেছি।
পাখির গরম লাগে না?
অবশ্যই লাগে।
আচ্ছা, পাখির আপনাদের বলে দিই, আমরা যেমন গরমে ঘামি ঠিক পাখির এরকম গরম লাগে, ঠিক আছে?
জি ভাই।
তো পাখি যখন গরম লাগে বা জার্নি করবেন আপনারা কিছু কিছু জিনিস আছে সেটা খাওয়াইতে হয়।
জি,
যেমন হচ্ছে স্যালাইন থাকে, এই যে আমার পাখি বাজারে গরমের মধ্যে আমি এটা খাওয়াবো।
কি দিচ্ছি ভাই?
হ্যাঁ, পিবিসি, এটা হচ্ছে একটা স্যালাইন পাখিদের জন্য, আবার মানুষের না।
জি, জি,
দামও বেশি না, মাত্র একুশ টাকা।
পাখিদের জন্য মাত্র একুশ টাকা।
হ্যাঁ, তো পাখিগুলো এটা কিন্তু প্রমোটের জন্য না, জাস্ট আমি নিয়ে আসছি গরমে, আমাদের যেমন কষ্ট লাগে ওরা তো বলতে পারে না, ঠিক এর জন্য নিয়ে আসছি।
না ভাই, জাস্ট নিয়ে আসছি গরমের জন্য শুধু। জি জি, জি
যখন বাজার থেকে নিয়ে যাবেন আপনারা পাখিগুলো অবশ্যই লাইসোভিট খাওয়াবেন, বা যে কোনো একটা স্যালাইন, মানুষের স্যালাইন খাওয়ানো দরকার না, নাহলে আবার সবুজ পায়খানা করবে।
জি জি, জি
পাখি সারাদিন না খেয়ে থাকলেও সবুজ পায়খানা করে। আমরা যারা বাজারে পাখি নিয়ে আসি এগুলো কিন্তু সবুজ পায়খানা করে, কারণ সারাদিন না খেয়ে থাকে, নাকি বড় ভাই?
জি
এইটা আপনারা বলেন না যে অসুস্থ পাখি দেয় বা ঠান্ডা লাগে, এরকম কিছু না। তো যাওয়ার সাথে সাথে আপনারা কি করেন, পানি দেন, খাবার দেন, এই জন্য ওরা অনেক সময় স্টক করে। এটা করবেন না, আধা ঘন্টা পরে আপনারা খাবার দিবেন, তার দশ থেকে পনেরো মিনিট পরে আপনারা পানি দিবেন, তাহলে ওরা এই ক্ষতি বা ওই ঝাঁকুনি থেকে, আপনার যদি প্রচন্ড পিপাসা লাগে পানি খাওয়ার সাথে সাথে আপনার শরীর ছেড়ে দেয়, ওইটা ওইটা আমরা করবো না, ঠিক আছে?
জি জি জি।
আর চলেন আমরা কি কি পাখি আছে আজকে দেখাই।
আমি প্রথমে কারেক্টটা দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, কিস মি বেবি,
এই যে সুন্দর পাখিটা,
কিস মি বেবি।
মাশাআল্লাহ, কি দিচ্ছে আরিফ ভাইয়া দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিমিনো, আর এটা হচ্ছে আপনার একটা রিংনেক টিয়া পাখি।
জি
এটার দামটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
একদম ভাইয়া,
হ্যাঁ, খুবই রিয়ার এবং আনকমন পাখি, খুব কম দেখা যায়।
খুব কম দেখা যায়। কোকাটেল পাখি আছে এক পিস।
আচ্ছা, ককাটেল এখানে লটিনো, লটিনো পাল রানিং এখানে যা আছে সব ছয় হাজার টাকা জোড়া। যারা দামাদর করবেন আমাকে ফোন দেওয়ার দরকার নেই, যেখান থেকে কমে পাবেন এখান থেকে নেবেন। আর যাদের পাখি প্রয়োজন অনলাইনে বলবেন যে ভাই একজোড়া সুস্থ পাখি দিয়েন, তাহলেই হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভালোই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেম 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 দাম।
আর এটা হবে একই সেম দাম, সেম দাম যা আছে সব সেম।
হ্যাঁ, এখানে অ্যালবিনোর সাথে ভিপাইড একটা আছে, চমৎকার মার্কিং, একদম ক্লিয়ার ভিপাইড।
জি জি
এটার সাথে যে পেয়ারটা আছে এটার দাম পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা। অ্যালবিনো জোড়া পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
মাশাআল্লাহ। আর এখানে কিছু কোন পাখি আছে
এখানে গ্রিন চিকের সাথে পাইনাপেলের একটা জোড়া আছে, দাম পড়বে হচ্ছে আপনার নয় হাজার টাকা ফিক্স। এখানে পাইনাপেল ডিএনএ করে একটা পেয়ার আছে, এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনারা কমে পাবেন, পাঁচ ছয় সাত হাজারে পেয়ে যাবেন, আমার কাছে পাবেন না।
আর মাশাআল্লাহ এনেছি কিছু পাখি আছে ভাইয়া।
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার লটিনো রিংনেক পেয়ার, এটার দামটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরো কম দেওয়া হবে, ফোন দিবেন, বুঝিয়ে বলে দেবো যে প্রবলেম আছে কি নেই, ঠিক আছে?
জি জি
আচ্ছা, এরপরে অ্যালবিনো আছে, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
জি মাত্র।
লটিনো দুইটা বাচ্চা আছে সাড়ে চার মাসের করে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ষোলো হাজার টাকা পার পিস।
জি মাশাআল্লাহ, এখানে কিছু বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে, চমৎকার মাশাআল্লাহ।
এখানে চমৎকার মাশাআল্লাহ সানের বেবি আছে, দেখেন ওদের কালার কি হবে দেখেন, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
আর দেখেন মাথা দিয়ে, শরীর দিয়ে, বুক দিয়ে ওদের কালার বের হয়ে আসতেছে, একদম রেড ফ্যাক্টর হবে আলহামদুলিল্লাহ। ওদের দেখেন মনে হচ্ছে যে রং করে রাখছি।
হ্যাঁ ওরকমই তো দেখা যাচ্ছে একদম যখন সাজায় নিয়ে আসছে।
এই যে আরেকটা আরো আছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সানের বেবি এবং ওয়েট।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কতদিন বয়স এগুলো?
এগুলোর বয়স হচ্ছে আপনার সাতাশ আঠাশ দিন হয়ে গেছে, ঠিক আছে?
মাত্র সাড়ে সাত দিনের বেবি দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক হেলদি বেবি গুলো।
হ্যাঁ, এইখানে আছে হচ্ছে চমৎকার, বাজারের মধ্যে হয়তো এরকম বেবি খুব কমই আনে, অপালাইন, ঠিক আছে?
জি জি জি
এটা হচ্ছে আপনার অলিভ অপালাইন ফিশার, এটার দাম পড়বে তিন হাজার। এখানে আছে গ্রিন অপালাইন ফিশার, এটার দাম পড়বে তিন হাজার। এখানে আরেকটাও আছে গ্রিন অপালাইন ফিশার তিন হাজার। এখানে আছে বাজিগারের বেবি রেড আই, যারা নিতে যাচ্ছেন একদম তিনশো টাকা পিস, এসে নিয়ে যেতে হবে ফিক্স।
জি
এখানে আছে হচ্ছে আপনার গ্রিন পিস টেস্ট মাত্র পনেরোশো টাকা রেড আই।
জি।
আর বরাবরের পান হচ্ছে তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার করে, একদম কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
আপনার সানের গুলো কত বলে বললেন না তো? জি ভাই। আর ভাইয়ের হ্যান্ড চলে আসে।
বরাবরের মধ্যে হ্যান্ডফিড আছে, লেভেল আর দেওয়া লাগে না, অযথা খরচ করে লাভ কি।
জি এখন লেভেল লেভেল দিলে কিছু হ্যাঁ
হ্যাঁ, এখন এইটা হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাজার টাকা কেজি, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন, শুধু হ্যান্ড ফিড, আবার পাখি না, ঠিক আছে?
জি হ্যাঁ জি জি
অনেকে বলে যে বললেন, তখন বলে যে হ্যান্ড ফিড।
জি
আচ্ছা, এগুলো লরি থেকে শুরু করে যে কোনো পাখিকে খাওয়াতে পারবেন, কারণ এখানে জোস্তি মধু অ্যাড করা হয়েছে।
জি
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে, মিরপুর ডিওএইচএস নিয়ারেস্ট। ধন্যবাদ।
ঠিক আছে, আপনার প্রিয় দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে এখানে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এটা নিয়ে, দাম যাচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হাতেরটা কি পাখি?
এটা রেড মুলাক্কান লরি,
রেড ব্ল্যাক লরি, অনেক সুন্দর। টেম করাইছেন তাই না ভাই?
এটা ফুল টাইম।
ফুল টেম, একদম সুপার টেম। দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের হাতে পাখিটা সুন্দরভাবে বসে রয়েছে। ভাই বয়স কিরকম এটা? বয়স কিরকম ভাই?
ও বয়স তিন বছর।
তিন বছর। ভাই পালতেছেন কতদিন ধরে এটা আপনি?
এটা আমার কাছে আছে প্রায় দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস। বিক্রি করবেন কত হলে?
সত্তর হাজার হলে ছেড়ে দিব।
সত্তর হাজার হলে ছেড়ে দিবেন। ডিএনএ করে না ডিএনএ ছাড়া?
ডিএনএ কল অলরেডি করতে পাঠাইছি, ডিএনএ রিপোর্ট আইসা বলবে।
অলরেডি কত পাওয়া যাচ্ছে। মাশাআল্লাহ সুন্দর পাখিটা। ভাই দামাদামি সুযোগ আছে নাকি একদম?
জি ভাইয়া,
দামাদামি সুযোগ আছে না একদম?
কিছুটা কম রাখতে পারবো, একদম আহামরি কিছু না, কিছুটা কম রাখতে পারবো,
কিছুটা কম রাখা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তো ছেড়ে দিয়ে পালা যাবে তাই না ভাইয়া?
ছেড়ে দিয়ে পাল্টে পারবো।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবেন আপনারা। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
Zero one seven three seven five seven nine seven four zero.
Zero seven three seven five seven nine seven four zero.
আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই হাটের আকর্ষণ কি আজকে?
আকর্ষণ অনেক আছে পাখি,
অনেক আছে পাখি মাশাআল্লাহ। আমরা শুরু করবো কোন দিক থেকে? এই দিক থেকে।
লুটিনো হেভি পাল থেকে এগুলো আট হাজার টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার, সব হেভি পাল।
জি ভাইয়া, ব্রিডিং পেয়ার ভাইয়া, তবে হেভি বাল মাশাআল্লাহ।
এটা হলো আপনার সাত হাজার টাকা বিপাইট।
জি
এই ফিমেলটা রাখা যাবে হলো আপনার চার হাজার টাকা। আর ক্রিম ফেজের ফিমেলটা রাখা যাবে হলো আপনার ছয় হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা,
ডিএনএ কার্ড সহ তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
হাইপার, জি, ডবল রেড ফ্যাক্টর পঁয়ত্রিশ হাজার টাকা, মা একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
হাইপার আর ফান্টা জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। একদম পঁয়ত্রিশ হাজার টাকা সুন্দর পাখিটা পেয়ে যাবেন।
এখানে সব ফিমেল চার হাজার টাকা পিস
সব ফিমেল লাভবাজার চার হাজার টাকা পিস মাশাআল্লাহ।
পিস। এখানে অফলাইনের পেয়ার আছে একটা, একদম পাঁচ হাজার টাকা।
জি
একটা বাচ্চা আছে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ সুন্দর একটা পাখি দেখতেছি এখানে।
এটা দেয়া হইতেছে, এটা টেম পাখি, এটা দেয়া হইতেছে।
এই সেম পাখি। আচ্ছা আচ্ছা
এটা আপনি ক্লিয়ার হেড ক্লিয়ার টেল, পেয়ারটা নিতে পারবে ছত্রিশ হাজার টাকা, একেবারে ছত্রিশ হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি মাত্র ছত্রিশ হাজার টাকা নিতে পারবে। ডিম বাচ্চা গ্যারান্টি ডিএনএ করা ভাই?
এই যে মেল, এই যে ফিমেল, মেলের তো আপনার মেলের তো ভেল আছেই, এটা ওই সাইড থেকে ছবি নেন, ক্লিয়ার ছবি নেন, বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা একবার ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছে ভাই। জি জি এই যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা একদম ক্লিয়ার ভাবে। আর ভাই কাছে আছে বেবির কালেকশন অসাধারণ,
আর এখানে আপনি এখানে আপনি অ্যালবিনো কোকাটেলে বেবি আছে বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
ভায়োলেট আছে, ভায়োলেটটা রাখা যাবে বাইশশো টাকা।
জি
আর এখানে অপার লাইনের বেবি আছে তিনটা,
মাশাআল্লাহ সুন্দর বেবিগুলা। বেবিগুলোর বয়স কিরকম ভাই?
বেবিগুলোর কালার কোয়ালিটি অনেক সুন্দর, তিনটা বেবি আছে।
বেবিগুলোর বয়স কিরকম?
এগুলো আপনার আঠাশ দিন আছে, পঁচিশ দিন আছে, তিরিশ দিন আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন বেবিগুলা মাত্র ষোলোশো টাকা পেয়ে যাবেন বেবিগুলা।
এগুলো রাখা যাবে হলো আপনার মাত্র ষোলোশো টাকা পিস। আর আজকে অফারে মাল চলছে।
অসাধারণ বেবিগুলা দেখতেই পাচ্ছেন আপনারা। আর ভাইয়ের কাছে আছে এখন একটা সুন্দর একটা জিনিস, ভাইটা দেখাবেন, খুব ক্যাম্প করা পাখিটা। এই চলে আসছে এটা কি পাখি?
এটা চ্যাটারিং লরি।
চ্যাটারিং লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর ছেলে না মেয়ে পাখিটা?
এটা আপনার ফিমেল পাখি।
এটা ফিমেল পাখি, অসাধারণ পাখিটা দেখতেই পাচ্ছেন। ভাই দাম যাচ্ছে কত?
দাম ভাইয়া পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। একদম নাকি দামাদামির একটু সুযোগ আছে?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, যাদের পাখিটা পছন্দ তারা অবশ্যই রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ পাখিটা। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugdamanda.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা টেম পাখির রাজ আমাদের আলিফ ভাইয়ের কাছে কথা বলি আমরা আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই গত আগে তো আসেন, আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাই অল্প কিছু পাখি আনছি ভাই,
অল্প কিছু পাখি আসলেন, সব কি টেম পাখি নিয়ে আসছেন নাকি?
নিয়ে আসছি বেশ কিছু।
মাশাআল্লাহ, হাতে দুইটা পাখি আছে।
জি জি ভাই, রেনবো।
বাজিগারও কি টেম করে দিলেন নাকি? রেমবো, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
জি
ভাই দাম চাচ্ছেন কত যান?
একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
কোনো দামাদামি করতে পারবো না, টেম পাখিটা মাত্র এক হাজার টাকা।
কেউ দামাদামি করতে চাইলে কল দেওয়ার দরকার নাই।
অসাধারণ। আর ভাই এটা
গ্রিন চিক সুপার টেম করা, জি সাড়ে পাঁচ হাজার টাকা ইজিলি।
সুপার টেম করা, বাসা ছাড়িয়ে দিয়ে পালতে পারবো?
এই যে
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আর কি কি পাখি আছে ভাইয়া?
বাজরিকাটাও কিন্তু ঘুমা যায়।
হ্যাঁ বাকি মাশাআল্লাহ।
এই যে এই দুইটা টেম করা এলবিনো বিপাই, এই জোড়াটা দশ হাজার টাকা, সুপার টেম করা, এরকম রুমে ছাইরা পালতে পারবে, হাতে ঘুমাবে।
এদিকে টেম করা, জি সুপার টেম করা, জি
তারপরে এটা একটা আছে তিন হাজার টাকা ফিমেল, চিনামনটা টেম করা ফিমেল তিন হাজার টাকা, পার পিস পঁচিশশো, সাড়ে পাঁচ হাজার।
জি জি পঁচিশশো পার পিস, পঁচিশশো।
তারপর এই পেয়ারটা রানিং পেয়ার, এটা পড়বে পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইস,
জি
দুই হাজার টাকা পিস জোড়া।
জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া, মাশাআল্লাহ।
জি অনেক কথা কর।
সুন্দর গুলো,
তারপর কোন একটা হাইপার মিউটেশন টেম করে, এটা ছয় হাজার টাকা।
জি জি
পাইনাপেল এটা red factor, double red factor, D N A card সহ রানিং মাস্টার পেয়ার সাত হাজার টাকা ফিক্স প্রাইস,
জি জি অসাধারণ পাখি,
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া,
জি ওইটা অলরেডি সেল হয়ে গেছে, আপনার চ্যানেলের মাধ্যমে সেল হয়েছে।
অলরেডি সেল হয়ে গেছে মাশাআল্লাহ। আমার চ্যানেলের মাধ্যমে কোন জায়গায় সেল হয়েছে ভাই?
এটা মিরপুর একই।
মিরপুর একই। মাশাআল্লাহ ভাইয়ের কাছে পাখিগুলো দেখলাম আজকে একটু পাখি কম নিয়ে আসছে ভাই।
জি জি কম নিয়ে আসছে, রোদ প্রচন্ড ভাই আজকে, পাখির কারণে আনিনি।
আর যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাই টেম পাখি নিয়ে আসলেন নাকি?
এই যে আনলাম।
মাশাআল্লাহ সুন্দর একটা পাখি সানকুনোর, তাই না ভাই?
জি ভাইয়া।
ভাই বয়স কিরকম এটা?
ভাইয়া পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন। ভাই দাম চাচ্ছেন কত এটা?
ভাই এটা হাইলি রেড ফ্যাক্টর, একদম highly highly red factor,
এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, highly red factor মাশাআল্লাহ, কালার কোয়ালিটি অনেক সুন্দর।
same. এটাও এটাও রেড ফ্যাক্টর।
এটা আর একটা চর, এটা কি জোড়া পেয়ার?
হ্যাঁ এটা পেয়ার, এটা মেল এটা ফিমেল।
এটা পেয়ার। জি ভাই দাম চাচ্ছেন কত এটা?
ভাইয়া এটা পার পিস পড়বে একদম পনেরো হাজার টাকা, একদম।
একদম পনেরো হাজার টাকা। আর জোড়া নিলে কেউ
দামাদামি করলে ষোলো সতেরো, আর নিলে পনেরো হাজার টাকা।
পনেরো, জোড়া নিলে
জোড়া নিলে একদম তিরিশ, কম নাই।
একদম তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া।
আর এখানে কিছু জেপি আছে, হ্যাঁ জাপানিজ।
কিছু অল্প জাপানিজ আছে, এগুলা যেটাই নেন আটশো টাকা পিস।
জি মাত্র আটশো টাকা পেয়ে যাবেন এই জাপানিজ গুলা।
জি জি।
আর এখানে গ্রিন চিক পেয়ার আছে দুই পেয়ার, এগুলো পড়বে অনলি ছয় হাজার সাতশো টাকা।
ভাইয়ের কাছে কিছু জি অনলি মাশাআল্লাহ, একবারে কমাই দিচ্ছে আতিক ভাই পাখিগুলা।
জি, ছয় হাজার সাতশো টাকা করে জোড়া রাখবো।
যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই হ্যান্ড পিক নিয়ে আসলেন নাকি আজকে?
ভাই এই যে হ্যান্ড ফিডিং আলহামদুলিল্লাহ চলতেছে ভালো, মোটামুটি আড়াইশো গ্রাম দুইশো টাকা, আর এখানে হচ্ছে এক কেজি আটশো টাকা।
জি মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। জি মাশাআল্লাহ, যাদের পছন্দ তারা অবশ্যই আতিক ভাইকে ফোন দিবেন। যাদের হ্যান্ড পিক গুলো দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine double four six four eight one double four, location Dhaka Mirpur বারো।
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আহ ভাইয়া হাটে তো মাশাআল্লাহ সুন্দর কিছু রিং নেক নিয়ে আসছেন এখানে মাশাআল্লাহ, অনেক আরো আছে প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন অনেক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই আরো আছে বাসায়, আরো আছে। জি
ভাই কোনটার দাম কিরকম হচ্ছে দর্শকদের বলে দেন।
ভাই এগুলা ভাই ব্লুটা হচ্ছে আঠারো হাজার টাকা রানিং ফিমেল, আর ইয়েলো গুলা জোড়া হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটার সাথে এটা জোড়া হচ্ছে মাত্র বিশ হাজার।
জি ভাই দামাদামি সুযোগ আছে না একদম?
না এগুলি ভাই আমাদের সুযোগ খুবই কম,
খুবই কম। আর তিনটা টাকা লাভ বাজে এখানে full time, full time দেখাই দিচ্ছে ভাইয়া, ফুল টাইম পাখিটা।
এটা হচ্ছে full ten, full ten,
ভাই দাম চাচ্ছেন কত টাকার?
এটা মাত্র পনেরোশো টাকা, দামাদামি হবে না,
মাত্র পনেরোশো টাকা, দামাদামি হবে না। আর নিচেও কিছু পাখি আছে পার পিস পনেরো হাজার টাকা।
পার পিস পনেরো হাজার।
দেখতেই পাচ্ছেন যে অসাধারণ অনেক সুন্দর সুন্দর পাখিগুলো ভাই। আর ভাই এটা
এটা হচ্ছে সান্টি কোনোর ফিমেল আঠারো হাজার টাকা,
জানজি গুলো আঠারো হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই লাভ পাখি পাচ্ছেন পাঁচ হাজার টাকা, অসাধারণ পাখিগুলা।
এটা পাঁচ হাজার টাকা।
আর এখানেও দুটো পাখি আছে সানচিক, তাই না?
সানচিক এটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছে,
তিরিশ হাজার টাকা চাওয়া আছে, এটা দামাদামি করার সুযোগ আছে। আর মাশাআল্লাহ এখানেও ভাই একটা পেয়ার আছে আট হাজার টাকা ডাবল রেসপেক্টর, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা।
এটা আট হাজার টাকা ডাবল রেসপেক্টর।
আবার কিছু লাভবার্ড পাখি এখানে
লাভবার্ড গুলো এখানে চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা জোড়া, আর এগুলো জোড়া আট হাজার।
ছয় হাজার টাকা জোড়া, এগুলো জোড়া আট হাজার।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতেই পাচ্ছেন। আর ভাই এগুলা
এগুলো জোড়া বিশ হাজার।
জোড়া বিশ হাজার টাকা। আর এখানে প্রচুর পরিমাণ সান আছে,
ভাই সান তেইশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার।
তেইশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভাই বলে দিবে কোনটার দাম কিরকম।
হ্যাঁ
আর মাশাআল্লাহ ভাইয়ের কাছে কিছু বেবির কালেকশন আছে এখানে অসাধারণ,
একবারে কম প্রাইস, একেবারে কম প্রাইস, মাত্র দশ হাজার টাকা রেড সেক্টর সানকোনোর, সানকোনোর।
মাত্র দশ হাজার টাকা রেসপেক্ট, মাত্র
এই যে হলুদ কালার চলে আসতেছে, এটাও দশ হাজার টাকা, মাত্র পার পিস দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
আর এগুলো মাত্র পার পিস দশ হাজার। এগুলো অন্য একটা মিউটেশনে বেরোচ্ছে, ঠিক আমাদের মতো বেরোচ্ছে।
জি জি তিন আমার মতো বের হচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর প্রতিটা পাখি এবং হেলদি। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই নিতে পারবেন।
ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ অবশ্যই, zero one seven one seven five one three two five two, Narayanganj
ঠিক
ওয়ালাইকুম সালাম ভাই,
Fatullah.
ঠিক আছে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। মনির ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই হাটের কি অবস্থা আজকে?
ভাই আজকে হাটের অবস্থা গরমের জন্য অতিরিক্ত খারাপ।
হ্যাঁ কাঁচের দিকে পাখি দেখতেছি, টেম করা নাকি?
জি ভাই, সুপার টেম ভাই,
সুপার টেম। কোনটার বয়স কিরকম ভাই?
এটা পাঁচ মাস বয়স ভাই,
পাঁচ মাস বয়স। দাম দাম চাচ্ছেন কত?
সুপার টেম, এটা দশ হাজার টাকা যাচ্ছি ভাই।
দশ হাজার টাকা চাচ্ছেন।
এই দেখেন,
এটা কি কোন ভাইয়া?
ব্লু
বলে কোনো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। একদম নাকি দাম অনেক সুযোগ আছে।
ভাই আপনার চ্যানেল দেখাইলে এক হাজার টাকা ছাড় পাবে।
আর মাশাআল্লাহ এখানে একটা কোকাটেল পাখি দেখতেছি, সুপার ভাইয়া দাম হচ্ছে কত?
সুপার ট্যাম ভাই, এটা সাড়ে চার হাজার হলে বিক্রি হবে ভাই।
সাড়ে চার হাজার বিক্রি করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবারে জোড়া যদি নেয় ওই যে ওটাও ট্যাম করা।
এটাও টেম করা,
হ্যাঁ এটাও ট্যাম করা, ট্যাম করা মানে ফুল ট্যাম, সুপার ট্যাম।
ফুল টেম, সুপার টেম, এই দেখেন মাশাআল্লাহ অসাধারণ।
এই দেখেন দেখছেন
জোড়া খাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এই দেখেন আপনি ছাড়া দেখছেন ভাই, জোড়া নিলে আরে একদম নয় হাজার টাকা পড়বে ভাই।
জি একদম নয় হাজার টাকা।
জি ভাই, সাড়ে চার হাজার টাকা পিস সুপার ট্যাম
এখানে কিছু ছোট পাখি আছে প্রচুর পরিমাণ, পাঁচশো টাকা জোড়া, যেটাই নেন যেটাই নেন পাঁচশো টাকা জোড়া।
ভাই, পাঁচশো টাকা জোড়া ভাই, যেটা নিন পাঁচশো টাকা জোড়া।
আর মাশাআল্লাহ এখানে বেঙ্গলি সহকারে কিছু প্রিন্স পাখি আছে।
জি ভাই,
ভাই কোনটার দাম কিরকম
কোনটা ভাই?
এগুলো?
কাঠটোরা আছে, কাঠটোরাটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ভাই জেব্রা আছে, জেব্রা ফিন্স,
তারপরে জেব্রা পেন্স ভাই আটশো টাকা জোড়া, লাল ঠোঁট
জেব্রা ভাই কোনটা? আমার এক দর্শক চাইতেছিল জেব্রা, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর নিচে ঘুঘু আছে অনেকগুলা, ছয়শো টাকা জোড়া মাশাআল্লাহ।
পনেরোশো টাকা জোড়া ভাই। ভাই ছয়শো টাকা জোড়া ভাই,
আর এখানে কিছু জাবা পাখি আছে, পনেরোশো টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জামা পনেরোশো টাকা জোড়া ভাই। জি ভাই,
একদম ভাইয়া নাকি দাম অনেক সুযোগ আছে
পাঁচশো টাকা জোড়া ভাই।
ভাই। লাভাট গুলো
লাভবাট ভাই ছয় হাজার টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার ছয় হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, পেয়ারটা নয় হাজার টাকা ভাই,
এটা কি পেয়ার ভাই দুটা দিয়া? পেয়ারটার দাম কত? নয় হাজার টাকা। আর এটা ভাই ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা।
কুনুর গুলো
পনেরো টাকা ভাই আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা জোড়া, আপনারা যেটাই নেন। আর লাভবাজারের পেয়ারটা ভাইয়া,
এই যে সুপার ট্যাম, এই যে সুপার ট্যাম,
লাভবাজারের পেয়ারটা ছয় হাজার Breeding pair.
এটা ভাই ছয় হাজার ব্রিডিং পেয়ার।
আর ডায়মন্ড গুলো
ডাবল টপটা ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা। ভাইয়ের কাছে কিছু কোয়েল পাখি দেখতেছি ভাইয়া, আজকে কি ডিম পারছে?
জি ভাই, ভাই হাটে ডিম পাচ্ছে ভাই,
আজ ডিম পারছে। কোয়েল কোয়েল গুলো কত করে ভাইয়া?
এই দেখেন ডিম পাচ্ছে।
কোয়েল পাখি গুলো কত করে?
কোয়েল ভাই পাঁচশো টাকা জোড়া ভাই,
পাঁচশো টাকা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলাই। আর নিচে বাজিকার গুলো আটশো টাকা জোড়া।
ভাই আটশো টাকা জোড়া
আর এর কিছু খরগোশের বাচ্চা আছে
একদম ভাই,
একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
বেবি সহকারে
ভাই কত করে এগুলা?
ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস মাশাআল্লাহ অনেক সুন্দর।
ঠিক আছে,
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero nine five four one seven zero two four three Mirpur.
Zero nine five four one seven zero two four three. Location Mirpur.
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই মিরপুর আজকে কি নিয়ে আসলেন আজকে?
কখন আনছি ভাই? লাভবার্ড আছে, ফোন করা সুপার টেম।
মাশাআল্লাহ সুন্দর একটা কোকাটেল, এটা কি ভাই টেম করে নাকি? সুপার টেম মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে সুপার টেম পাখিটা।
জি ভাই,
ভাই দাম চাচ্ছেন কত এটার?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা জোড়া আছে, এটা হলে ছেলে, ফিমেল আছে ভিতরে।
জি ফিমেল আছে ভিতরে মাশাআল্লাহ।
জি,
এটার দাম চাচ্ছেন কত?
জোড়াগুলো নিলে ছয় হাজার, কিন্তু আপনার চ্যানেলের জন্য নিলে একদম পাঁচ হাজার টাকা জোড়াটা, আর এক পিস নিলে তিন হাজার।
জোড়া নিলে একদম পাঁচ হাজার টাকা, এক পিস দিলে তিন হাজার টাকা। আর প্রচুর পরিমাণ এখানে কালেকশন আছে।
জি,
কোনটার দাম কিরকম ভাইয়া?
এখানে গেরেগুলো চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই।
জি
আর লুটেনো আছে একটা, এটা সাড়ে পাঁচ হাজার আপনার চ্যানেলের জন্য।
আর
আর পাল আছে একটা পনেরোশো, আর এলবিনো আর হোয়াইটের জোড়া, এই জোড়াটা চাচ্ছি সাত হাজার টাকা।
এলবিনিটা ভাইয়া? জি সাত হাজার টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এগুলো ভাইয়া?
এখানে পাইট থন পাইট জোড়া আছে এক জোড়া, এ জোড়া সাড়ে পাঁচ।
জি
আর লুটন আছে এক জোড়া, এ জোড়া পাঁচ হাজার। আর এই যে একটা এই পাল একটা পাল পাইট আছে, এটা চাচ্ছে তিন হাজার টাকা ছেলে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছু ঘুঘু আছে এখানে একটা পেয়ার পাঁচশো টাকা মাশাআল্লাহ।
জি ঘুঘু আছে এক জোড়া ভাই পাঁচশো টাকা।
আর এটা ভাইয়া
এই একটা প্রিন্স মেল তিনশো টাকা।
তিনশো টাকা
লংজন জোড়া লংজন আছে এক জোড়া আঠারোশো টাকা। যাবা একটা ফিমেল বাচ্চা আছে চারশো টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এখানে জেপি আছে তিনটা ভাই, জেপি নিলে আটশো টাকা পিস। আর লুটিনো গুলো চারশো টাকা পিস।
আটশো টাকা পিস।
লাভবার জন্য বত্রিশশো। এখানে এক জোড়া বাজিকার আছে, এক জোড়া ছয়শো টাকা।
আর মাশাআল্লাহ এখানে এক পেয়ার আছে
রেড আই এক জোড়া জাবা আছে, এক জোড়া দুই হাজার। চার মাস বয়স।
চার মাস বয়স। হ্যাঁ অসাধারণ, চার মাস বয়স, ফিমেল।
জি ফিমেল। জি কেউ নিতে চাইলে একটা ক্রেট সহ দিয়ে দিব, এ জোড়া নিলে ফিক্স দশ হাজার টাকা।
এটা দাম কত কত ভাইয়া? জি ঠিক দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, একদম পিওর পার্সিয়ান।
যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবে। পিওর পার্সিয়ান লং হ্যাঁ লং কোটের, Long কোটের।
এটা লং কোট, long hair.
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one eight two double three zero two double three zero two nine seven three.
Zero one eight location.
Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ।
ঠিক আছে, ধন্যবাদ।